Stock Study. আশা করি সবাই ভালো আছেন। আর আগামীকাল আমাদের মার্কেট ওপেন হবে, আজকের সানডে, রবিবার। এবং এই সপ্তাহের খুব গুরুত্বপূর্ণ যে খবর সেটা হচ্ছে ওয়ার্ল্ড মার্কেটের সঙ্গে সঙ্গে আমাদের ইন্ডিয়ান মার্কেটের জন্য এই খবর, এই নিউজ, এই ইভেন্ট খুবই গুরুত্বপূর্ণ। কারণ ডোনাল্ড ট্রাম্প আমেরিকার সাতচল্লিশতম যে প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প আগামীকাল শপথ গ্রহণ করবেন এবং পুরো ওয়ার্ল্ড, যদি আপনি নিউজ দেখেন, পুরো ওয়ার্ল্ড কিন্তু সেই দিকে তাকিয়ে আছে যে ডোনাল্ড ট্রাম্প যখন আসবেন, যখন তিনি শপথ গ্রহণ করবেন, তারপরে তিনি কিছু স্পিচ দেবেন, কিছু কথা বলবেন। ইলেকশনে জেতার আগে ডোনাল্ড ট্রাম্পের কিছু প্রতিশ্রুতি ছিল আমেরিকাবাসীর কাছে। সেই প্রতিশ্রুতিগুলো জেনারেলি কী হয়, আমেরিকাতে যখন কোনো প্রতিশ্রুতি কোনো প্রেসিডেন্ট হবার আগে দেন, তো যখন প্রেসিডেন্ট হন তখন তিনি সেইগুলো করেন। এরকমই প্রিভিয়াস টাইমে আগা গত গত সময়ে বিগত সময়ে এরকম দেখা গেছে। তো এই রকম যদি সিচুয়েশান হয়, তো ডোনাল্ড ট্রাম্পের মেন যে বিষয়গুলো ছিল যখন তিনি ইলেকশন লড়েছিলেন এবং সেই সময় তার যে কথাবার্তা, তার যে প্রতিশ্রুতিগুলো ছিল, তার মধ্যে অন্যতম ছিল যে ইউএসএতে তিনি ট্যাক্স অনেকটা কাট করবেন। বিশেষ করে কর্পোরেট ট্যাক্স যদি দেখেন, কর্পোরেট ট্যাক্স তিনি কাট করবেন। এর সঙ্গে সঙ্গে ইনকাম ট্যাক্স জিরো করার একটা প্রতিশ্রুতি ছিল। ইনকাম ট্যাক্স যারা জনগণ দেন, সেই জনগণের ইনকাম ট্যাক্সের উপরে একটা কাট আসবে এবং কর্পোরেট ট্যাক্স একটা কাট আসবে, যার ফলশ্রুতি হিসেবে আমরা দেখেছি এফআইআই সেলিং আমাদের মার্কেটে। দেখুন, এফআইআই সেল, এফআইআই আমাদের মার্কেটে ইনভেস্টমেন্ট কেন করেন? তার মেন কারণ হচ্ছে ইউএসএর ট্যাক্স বাঁচানো, বা আমাদের এখানে যেহেতু ইনফ্লেশন বেশি থাকে, আমাদের এখানে ইন্টারেস্ট রেট বেশি, সেক্ষেত্রে আমাদের এখান থেকে একটা ভালো মুনাফা তারা করতে পারেন। তো যদি ইউএস মার্কেটে সেই প্রতিশ্রুতি পান, ইউএস মার্কেটে যদি সেরকম অপরচুনিটি থাকে, তাহলে তারা কেন বাইরের দেশে এসে ইনভেস্টমেন্ট করবেন? তো সেজন্য আমরা ইউএস মার্কেটের একটা ইউএস মার্কেটের যদি ইউএস যে এফআইআই যদি দেখি, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার যারা আছেন, তারা কিন্তু আমাদের মার্কেট থেকে কন্টিনিউ টাকা উইথড্রল করে যাচ্ছেন, হয়তো বা ইনভেস্টমেন্ট করবেন আগামী দিনে। এবং আমাদের মার্কেটের ক্ষেত্রে ইম্পর্টেন্ট। দেখুন, আমাদের মার্কেট কেন ইম্পর্টেন্ট? কারণ ইউএসের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প যখন জয়েন করবেন, তার প্রতিশ্রুতি অনুযায়ী এবং তিনি যেসব কথা বলেছিলেন তার একটা মেন কথা ছিল ট্যারিফ। এবং আমরা আরেকটা বিষয় জানি যে ইলন মাস্ক, যিনি আপনার আপনার ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট হওয়ার জন্য যিনি একদম সামনে থেকে লড়েছিলেন, যে আপনি আর্থিকভাবে বলতে পারেন, সোশ্যাল মিডিয়াতে ক্যাম্পেইনিং থেকে শুরু করে যা কিছু আমরা দেখেছিলাম, তার পিছনে কিন্তু একটা বিজনেস রিলেটেড কারণ থাকতে পারে এবং অবশ্যই আছে। ইলন মাস্ক এর সঙ্গে যুক্ত এবং এই দুজনেই ক্রিপ্টো লাভার হিসেবে বলা হয়। লাস্ট যদি আপনি বিগত পাঁচ বছরের আগে দেখেন, ডোনাল্ড ট্রাম্প যখন ছিল বা বিগত টাইম টাইমে ডোনাল্ড ট্রাম্পের যত নিউজ, কথাবার্তা, টুইট যদি আপনি দেখেন, টু থাউজেন্ড সেভেন্টিন থেকে টোয়েন্টি ওয়ান, সিক্সটিনের পরের থেকে মোটামুটি টু থাউজেন্ড টোয়েন্টি আর টোয়েন্টি ওয়ান পর্যন্ত, সেই সময় কিন্তু আপনারা দেখে থাকবেন যে ক্রিপ্টো মার্কেটে একটা খুব ভালো মুভমেন্ট হয়েছিল। ক্রিপ্টো লাভার বলা হয় এদেরকে। তো ক্রিপ্টো মার্কেটেও কিন্তু একটা হোপ, একটা আশা রয়েছে এবং বিটকয়েন তার প্রায় অল টাইম হাইয়ের কাছাকাছি রয়েছে। আমি বিটকয়েন ক্রিপ্টোকারেন্সি নিয়ে গত ভিডিওতে আপনার সঙ্গে ডিসকাস করেছি। দেখুন, আপনারা ইন্টারেস্টেড আছেন কি নেই আমি নিজেও জানি না, তবে কিছু কিছু ব্যক্তি তো ইন্টারেস্টেড আছেন এবং আপনাকে ক্রিপ্টোতে আসতে হবে একটা সময়। ক্রিপ্টোতে আমি আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, একটা ক্রিপ্টোর প্লেলিস্ট আমি বানিয়েছি, অল্প কিছু ভিডিও হলো। আপনাদের যদি ক্রিপ্টোর ভিডিও চান সেক্ষেত্রে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, আগামী দিনে আরও ভিডিও আসবে। ক্রিপ্টোর কিছু ফান্ডামেন্টাল জিনিস, ক্রিপ্টোর কিছু ইম্পর্টেন্ট বিষয় যেগুলো আপনি কোথা থেকে জানতে পারেন, সেসব বিষয় যদি আপনারা জানতে চান সেটাও আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। সেক্ষেত্রে আগামী দিনে এইসব রিলেটেড বিষয় নিয়ে ভিডিও বানাবো। বিটকয়েনের একটা ফান্ডামেন্টাল দেখুন, আমরা যখন কোনো স্টক সিলেক্ট করি, স্টক সিলেক্ট করার জন্য যেমন ফান্ডামেন্টাল থাকে, হয়তো আপনারা অনেকেরই মনে হয় যে কোনো ক্রিপ্টোকারেন্সি তার কোনো ফান্ডামেন্টাল নেই, কিন্তু ক্রিপ্টোকারেন্সিরও কিন্তু একটা হোয়াইট পেপার থাকে, হোয়াইট পেপার নামের একটা বস্তু থাকে যার মধ্যে ওই ক্রিপ্টোকারেন্সি কোন সেগমেন্টে কাজ করছে, কবে থেকে কাজ করছে, কিভাবে তার উৎপত্তি হয়েছে এবং সে কোন সেগমেন্টে কাজ করছে, আগামী দিনে তার কী কী করতে চলেছে, কি হতে পারে, তার ব্লক চেন কীভাবে চলছে। জেনারেলি ক্রিপ্টোকারেন্সি একটা ব্লক চেনের মাধ্যমে চলে এবং ক্রিপ্টোকারেন্সি একটা ডিসেন্ট্রালাইজড, যেমন আমাদের দেশের যে কারেন্সি, প্রত্যেকটা দেশের যে কারেন্সি থাকে সেই কারেন্সি একটা সেন্ট্রালাইজ, মানে সেই দেশের যে সেন্ট্রাল ব্যাংক থাকে সেই সেন্ট্রাল ব্যাংকের দ্বারা কন্ট্রোল হয়। বাট ক্রিপ্টোকারেন্সি হচ্ছে এমন একটা কারেন্সি যে কারেন্সি কারোর দ্বারা কোনো কোনো সেন্ট্রালাইজ কোনো ব্যক্তির দ্বারা কন্ট্রোল হয় না, পুরো ব্লক চেন সিস্টেমে এটা চলে। তো তার বিষয়েও কিন্তু অনেক বিষয় থাকে এবং যদি আপনি ইন্টারেস্টেড থাকেন তাহলে আমি আগামী দিনে সব নিয়ে ছোটো ছোটো ভিডিও বানাবো। যদি ইন্টারেস্টেড হন কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন, গতকাল আমি আপনাদের সঙ্গে সোলানা শেয়ার করেছিলাম কোন লেভেলে, সোলানা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম দুশো কুড়ি পঁচিশের লেভেলে পরশু দিন। তো সেখান থেকে সোলানা যদি দেখেন, দেখুন দুশো বাহাত্তর, দুশো চুয়াত্তর, আজকের হাই দুশো ছিয়াত্তর, দুর্দান্ত মুভমেন্ট। এক্সপেকটেশন ছিল এই টার্গেট এবং দুদিনের মধ্যে টার্গেট অ্যাচিভ করে দিয়েছে। কত মানে যদি বিভৎস মুভমেন্ট আপনি যদি এখান থেকে দেখেন, দেখুন সোলানাতে দুদিনের মধ্যে পঁচিশ ত্রিশ পার্সেন্টের মুভমেন্ট দিয়ে দিয়েছে এবং ট্রেন্ড লাইন ড্র করে আমি আপনাদের সঙ্গে ডিটেলস শেয়ার করেছিলাম। এছাড়াও আমি বেশ কয়েকটি ক্রিপ্টোকারেন্সি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা না দেখেন সেক্ষেত্রে বিটকয়েনের ইম্পর্টেন্ট লেভেল, বিটকয়েন প্রায় অল টাইম হাইয়ের কাছাকাছি ট্রেড করছে, ঠিক আছে। তো এখনও পর্যন্ত অল টাইম হাই যায়নি, বাট যেটা ইনিশিয়ালি আমাদের টার্গেট ছিল সেটা অ্যাচিভ করেছে। তো এগুলোর ভিডিও আমি আপনাদের স্যাটারডেতে শেয়ার করেছি, মানডে সরি ফ্রাইডেতে মানে শুক্রবার শনিবার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখতে পারেন। আমাদের মার্কেটের জন্য ইম্পর্টেন্ট কেন ইউএসের প্রেসিডেন্ট আসছেন, সাতচল্লিশতম প্রেসিডেন্ট, কালকে তার শপথ গ্রহণ অনুষ্ঠান কেন ইম্পর্টেন্ট? দেখুন, ট্যারিফ বলে একটা বস্তু আছে। ট্যারিফ কি? যখন আমাদের দেশের কোনো কোম্পানি যখন ইউএসএতে কোনো মাল বেচতে যাইবে, মানে কোনো মাল মানে অ্যাকচুয়ালি কোনো প্রোডাক্ট যখন সে বেচতে যাবে, that means কোনো জিনিস যখন সেখানে এক্সপোর্ট করবে, তো ইউএস ইম্পোর্টেড যেসব জিনিস ইউএসের ক্ষেত্রে ইম্পোর্ট হচ্ছে, তো সেই সব জিনিসের উপরে ইউএস হেভি ট্যাক্স লাগাতে পারে। অলরেডি চায়নার উপরে ট্যাক্স লাগাবে তো বলেই দিয়েছে, চায়নার উপরে হেভি ট্যাক্স হবে।
এবং আমাদের মার্কেটের ক্ষেত্রে আমাদের যে ইন্ডিয়ান কোম্পানি, সেই কোম্পানিগুলোর কোন সেগমেন্টের উপরে কিভাবে ট্যাক্স লাগাচ্ছে বা আদৌ কোনো ট্যাক্স লাগাবে কিনা, নাকি কোনো বেনিফিট দিচ্ছে, সেগুলো সব ইম্পর্টেন্ট এবং তার উপরে বেস করে আমাদের মার্কেটে কিন্তু একটা মুভমেন্ট আসতে পারে, আমাদের মার্কেটেও মুভমেন্ট হতে পারে। অলরেডি আমাদের IT company যদি দেখি, আমাদের এখানে একটা ইম্পর্টেন্ট ইভেন্ট চলছে এই সময়, সেটা হচ্ছে আমাদের কোম্পানিগুলোর Q three quarter three result চলছে। তো এই কোয়ার্টার থ্রির যে রেজাল্ট চলছে, সেই রেজাল্টগুলো যদি IT সেক্টরে আমরা দেখি, IT সেক্টরে যে বড় বড় কোম্পানি, বিগ কোম্পানি যেগুলো ব্লু চিপ কোম্পানি, তাদের যে রেজাল্ট এসছে, রেজাল্ট কিন্তু খুব ভালো নয়। বাট একটা আমাদের এখনকার সিনারিওতে যদি দেখি, এক্সপেকটেশন বলে একটা বস্তু আছে। এক্সপেকটেশন যদি এক্সপেকটেশন কারা দেয়, কিভাবে দেয়, অতটা আমার জানা নেই। বিভিন্ন সংস্থা, বিভিন্ন ব্রোকিং ব্রোকার্স, বিভিন্ন ইনস্টিটিউশন, তারা একটা এক্সপেকটেশন করেন যে কোম্পানি এরকম রেজাল্ট হতে পারে এবং তার থেকে যখন একটু বেশি হচ্ছে তখন বলা হচ্ছে যে এক্সপেকটেশনের তুলনায় রেজাল্ট ভালো হচ্ছে। বাট এক্সপেকটেশন তুলনায় রেজাল্ট ভালো হচ্ছে কিন্তু খুব ভালো হচ্ছে না, যার ফলে দেখতে পাচ্ছি কোনো IT কোম্পানির পিটাই হচ্ছে, কোনো IT company উপরের দিকে যাচ্ছে। ডিপেন্ড করছে আবার কিসের উপরে না, যে কোম্পানির ম্যানেজমেন্ট আছে, কোম্পানির ম্যানেজমেন্ট আগামী দিনে এই IT কোম্পানিগুলোকে নিয়ে কী ভাবছেন, যে তারা বেটার পারফর্ম করতে পারবেন কি না। তো এগুলো এক একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে এবং যার ফলে আমরা দেখেছি যে আমাদের মার্কেটে কোনো IT company নিচের দিকে মুভমেন্ট হয়েছে, কোনো IT company positive সাইডে মুভমেন্ট হয়েছে, যেমন টিসিএস পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে, এইচসিএল টেক নেগেটিভ সাইডে। এরকম বেশ কয়েকটি কোম্পানি আমরা দেখেছি যে IT কোম্পানির রেজাল্ট কিন্তু খুব একটা ভালো হয়নি, তবে খুব একটা খারাপও কিছু নেই, এটা আর ওকে ওকে রেজাল্ট আমরা দেখছি, তার বেসিসে মার্কেটে মুভমেন্ট হচ্ছে। এটা গেল আমাদের মার্কেটে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। নেক্সট আমাদের মার্কেটে ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হচ্ছে বাজেট। বাজেট হচ্ছে first February Saturday, most probably market সেদিন ওপেন থাকবে এবং স্যাটারডে বাজেট হলেও বাজেট বাজেটের আগে মার্কেটে একটা র্যালি আসে। জেনারেলি সেই র্যালি কিন্তু এখনও পর্যন্ত আমরা পাইনি। মার্কেট সাপোর্ট লেভেলের কাছে আছে, মার্কেট রেজিস্ট্যান্স লেভেলকে ব্রেক করতে পারছে না। নিচের লেভেল থেকে মার্কেটের যে মুভমেন্ট এসেছিলো নিফটিতে, সেই লেভেলের ক্ষেত্রে আমি আপনাদের সঙ্গে ডেলি বেসিসে ভিডিও বানাই এবং ইম্পর্টেন্ট লেভেলও শেয়ার করেছিলাম সেখানে। এবং সেই ইম্পর্টেন্ট লেভেলের বেসিসে যদি আমরা মার্কেটকে দেখি, মার্কেট সেই ইম্পর্টেন্ট লেভেল ব্রেক করে উপরে গিয়ে সাস্টেন করতে পারেনি, উপরে যেতেই পারেনি। তো লাস্ট দিন একটা কারেকশন এসেছি লোয়ার লেভেল থেকে মার্কেটে, যদি এখান থেকে পজিটিভ সাইডে মুভমেন্ট হয় একটা ডাবল বটম ফরমেশন করতে পারে, বা ডাবল বটম ফরমেশন করবে কিনা সেটাই একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, সেটাও আমরা দেখবো। তো সেক্ষেত্রে আমাদের নিফটির ক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে আগামীকালের জন্য? দেখুন সিম্পল ব্যাপার, নিফটি যদি এখান থেকে লাস্ট দিনের লো তেইশ হাজার একশো লেভেলকে যদি ব্রেক করে, আগামীকাল যদি মার্কেট ওপেন হয়, কারণ আগামীকাল রাতে ইউএসএতে এসব ঘটনাগুলো ঘটবে, আগামীকাল রাতে আমার রাতের দিকে হবে এবং তারপরে ইউএস মার্কেটের মুভমেন্ট হবে এবং পজিটিভ সাইডে মুভমেন্ট হোক, নেগেটিভ সাইডে মুভমেন্ট হোক, খারাপ মুভমেন্ট হোক, ভালো মুভমেন্ট হোক, তার বেসিসে আমাদের মার্কেটে আগামী পরশু দিন মানে মঙ্গলবার একটা gap up gap down open হতে পারে এবং তার ফলে আমাদের মার্কেটে একটা ডাইরেকশনাল মুভমেন্ট হতে পারে। এর মধ্যে আরেকটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়তো আমি পরপর বলতে পারছি না, বাট পুরোটা আমি কভার করার চেষ্টা করছি আপনাদের সঙ্গে, সেটা হচ্ছে আমাদের মার্কেটে যে ব্যাঙ্কিং সেক্টর রেজাল্ট এসেছে তার মধ্যে দুটো বড় বড় যে ব্যাঙ্ক আছে, একটা হচ্ছে এইচডিএফসি ব্যাঙ্ক আর একটা হচ্ছে আপনার আইসিআইসিআই ব্যাংক, ঠিক আছে? এই দুটো ব্যাংকের রেজাল্ট এখনও কিন্তু বাকি আছে। এই দুটো ব্যাংকের রেজাল্ট আসলে এখান থেকে কেমন রেজাল্ট হয় এবং তার বেসিসে ব্যাংক নিফটিতে একটা মুভমেন্ট আসবে। ব্যাংক নিফটি যদি দেখি, ব্যাংক নিফটি এইরকম একই লেভেলের কাছে রয়েছে এবং লাস্ট দিন আমরা অ্যাক্সিস ব্যাংকের যে রেজাল্ট দেখেছিলাম, অ্যাক্সিস ব্যাংকের রেজাল্ট ভালো হয়নি। আরবিএল ব্যাংকের রেজাল্ট এসেছে, আরবিএল ব্যাংকের একটা ওকে ওকে খারাপ খারাপই বলতে পারেন, ভালো রেজাল্ট হয়নি। এখন দেখতে হবে যে অ্যাক্সিস ব্যাংক, এই এইচডিএফসি ব্যাংক এবং যে আইসিআইসিআই ব্যাংক, এদের রেজাল্ট কী আসছে। সেক্ষেত্রে ব্যাংক নিফটি লোয়ার লেভেলকে সাপোর্ট নেবে। যদি ব্যাংক নিফটি এখান থেকে ফর্টি এইট থাউজেন্ড বা forty seven thousand nine hundred লেভেলকেও break করে যায়, তাহলে ব্যাংক নিফটি এখান থেকে আরও নিচের দিকে সাত আটশো পয়েন্টের মুভমেন্ট ইন্টারডে না হলেও দুই একদিনের মধ্যে দেখাতে পারে। ব্যাংক নিফটি উপরের দিকে মুভমেন্ট কখন দেখতে পাবো? যদি ব্যাংক নিফটি এখান থেকে ফর্টি ফিফটি থাউজেন্ড, আমি আগেও এই লেভেলটা আপনার সঙ্গে শেয়ার করেছি, ফিফটি থাউজেন্ড ওয়ান হান্ড্রেড উপরে ব্যাংক নিফটি একদিন ক্লোজিং চাই। Fifty thousand one hundred fifty thousand one hundred মানে পঞ্চাশ হাজার একশোর উপরে ব্যাংক নিফটির ক্লোজিং চাই। যদি ফিফটি থাউজেন্ড ওয়ান হান্ড্রেড উপরে ব্যাংক নিফটি একটা ক্লোজিং আমরা দেখি, সেক্ষেত্রে ব্যাংক নিফটিতে আমরা আগামী দিনে উপরের দিকে মুভমেন্ট এক্সপেক্ট করতে পারবো। এর মাঝখানে থাকলে কোনো বড় ট্রেড প্ল্যান নেই। ইন্টারডে বেসিসে আমরা দেখতে পারি যদি সোমবারের দিন মার্কেট এখান থেকে মুভমেন্ট হয়, স্ক্রিনে থাকলে আপনি ছোটোখাটো মুভমেন্টের জন্য এখান থেকে প্লে করতে পারেন। এবং যদি অবভিয়াসলি মাথায় রাখবেন, যদি ব্যাংক নিফটি এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হতে হয়, তাহলে bank Nifty forty nine thousand one hundred উপরে এখানে লং সাইডে প্ল্যান করা যাবে ছোটোখাটো কোয়ান্টিটিতে। আর নিচের দিকে bank Nifty forty eight thousand three forty eight thousand forty eight thousand four hundred নিচে ব্যাংক নিফটি উইক থাকবে এখান থেকে forty eight thousand four hundred, forty eight thousand three fifty এইসব লেভেলের কাছে ব্যাংক নিফটি যদি আসে, ঠিক আছে, তবে ব্যাংক নিফটি নিচের দিকে একটা মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। যেমন ইন্টারডে চার্টে দেখে নিই, ছোটো চার্টে, এখান থেকে ব্যাংক নিফটি অ্যাক্সিস ব্যাংকের রেজাল্ট পাঁচ ছ পার্সেন্ট নেগেটিভ ছিল অ্যাক্সিস ব্যাংক, এবং অন্যান্য ব্যাংক যদি আইসিআইসিআই ব্যাংক দেখি two percent, H D F C bank more than one percent. এগুলো আপনারা গিয়ে চেক করতে পারেন। আমি লাস্ট দিন একটা ভিডিও শেয়ার করেছিলাম শুক্রবারে। তো সিম্পল আপনি দেখে নিন, এখানে যদি এই লোকে মার্ক করে নিন, যদি লোকে ব্রেক করে এখান থেকে forty eight thousand three fifty লেভেলকে break করে, দেন ব্যাংক নিফটি থেকে উইক থাকবে নিচের দিকে forty eight thousand forty আর সেভেন থাউজেন্ড নাইন হান্ড্রেড পর্যন্ত টার্গেট দেখাতে পারে। সোমবারের জন্য বিশাল কোনো ট্রেড প্ল্যান, বিশাল কোনো মুভমেন্ট মার্কেটে দেখছি না। ইন্টারডেতে স্টক থাকলে অবভিয়াসলি আমি প্লে করবো, অবশ্যই প্লে করবো, এবং ইন্টারডে স্টক অটোমেটিক চলে আসবে। কোনো স্টকে সেলিং হতে পারে, বাইং হতে পারে, ইন্ডেক্স থেকে সেক্ষেত্রে ট্রেড প্ল্যান করা যাবে। বাট এই সময় আগামীকালের জন্য স্টক বলা মানে এক প্রকার আজকে যেটা বলবো সেটা নাও হতে পারে।
তো আপনারা নজর রাখতে পারেন, স্টক দেখবেন ইন্টারডে বেসিসে যে স্টকের এক দু পার্সেন্ট মুভমেন্ট হচ্ছে সেই স্টকে আমি প্লে করি। বিভিন্ন অ্যানালিসিস আছে কিছু কিছু, আমি আগামী দিনে আপনাদের সঙ্গে শেয়ার করবো, প্রিভিয়াস টাইমেও আমি শেয়ার করেছি। তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে উপরের দিকে সিম্পল যদি দেখেন ব্যাঙ্ক নিফটি লং সাইডে তখনই ভাবনা চিন্তা করা যাবে যদি এখান থেকে ফর্টি এইট থাউজেন্ড সেভেন হান্ড্রেডের উপরে ব্যাঙ্ক নিফটি সাস্টেন করতে স্টার্ট করে ইন্টারডে বেসিসে, সেক্ষেত্রে ফর্টি এইট থাউজেন্ড সেভেন হান্ড্রেডের উপরে ব্যাঙ্ক নিফটি যদি প্লে করা হয় সেক্ষেত্রে forty sorry forty eight thousand seven hundred উপরে এখানটা দু তিনশো পয়েন্টের উপরের দিকে মুভমেন্ট আসতে পারে, বাট বিশাল বড় মুভমেন্ট কিন্তু এক্সপেক্ট করছি না। যদি এই লেভেলের মধ্যেই মার্কেট থেকে যায় তাহলে বড় গ্যাপ আপ গ্যাপ ডাউন সেটা আমরা মঙ্গলবারের দিন এক্সপেক্ট করতে পারি, যেহেতু ইউএস মার্কেটের ওই ইভেন্টটা আছে, ঠিক আছে। উপরের দিকে ফিফটি থাউজেন্ড ওয়ান হান্ড্রেড উপরে মাথায় রাখুন, এই দুটোর উপরে ক্লোজ দিলে ব্যাঙ্ক নিফটি এখান থেকে র্যালি আসবে। নিচের দিকে forty seven thousand nine hundred নিচে গেলে ব্যাঙ্ক নিফটি এখান থেকে ডাইরেকশনাল সাত আটশো পয়েন্টের মুভমেন্ট দেখাতে পারে। এখান থেকে যদি আমি নিফটি চার্ট দেখি, নিফটিতে দেখুন একই কাণ্ড, নিফটিতে লাস্ট দিন এখান থেকে নিচের দিকে মুভমেন্ট হয়েছে এবং নিচের দিকে মুভমেন্ট হলেও নিচের দিক থেকে কিন্তু বাউন্স আসছে। প্রত্যেক দিন একটা জিনিস কমন আছে, নিচের লেভেল থেকে একটা বাইংও আসছে এবং এফআইআই যে ইন্ডেক্স লং পজিশান সেটা মোটামুটি ফিফটিন সেভেন্টিন পার্সেন্টের কাছাকাছি রয়েছে। তো এখান থেকে এফআইআই বাইংও আসবে এবং বাজেটের এখান থেকে যদি কোনো প্যানিক সেল হয় মার্কেটে, ধরুন তেইশ হাজার একশো লেভেলকে ব্রেক করলো মার্কেট উইক হয়ে যাবে। ইভেন তেইশ হাজার লেভেলকে যদি মার্কেট ব্রেক করে, টোয়েন্টি থ্রি থাউজেন্ড লেভেলকে যদি ব্রেক করে, twenty three thousand level break করলে মার্কেটে এখান থেকে প্যানিক সেলিং দেখা যাবে। সেক্ষেত্রে দেড়শো থেকে দুশো পয়েন্টের মুভমেন্ট, that means তেইশ হাজার আটশো বাইশ হাজার আটশো বাইশ হাজার আটশো পঞ্চাশ থেকে বাইশ হাজার আটশো লেভেলে যদি মার্কেট আসে সেক্ষেত্রে একটা বাইং সাইডে প্ল্যান করা যাবে। যদি নিচের লেভেলে কোনো রিভার্সাল সাইন, কোনো এখান থেকে একটা রেঞ্জ বানাই বাট এখান থেকে রিভার্সাল সাইন দেখায়, সেক্ষেত্রে ওই লেভেলে গেলে ভাবনা চিন্তা করা যাবে যে ওখান থেকে বাইং সাইডে প্ল্যান করা যেতে পারে। আদারওয়াইজ কিন্তু নিফটিতে এই মুহূর্তে বিশাল বড় বাইং সাইডের সিনারিও কিছু নেই। তবে ইন্টারডে বেসিসে যদি দেখি নিফটি উপরের দিকে তেইশ হাজার তিনশো লেভেলের উপরে সাস্টেন করছে, সেক্ষেত্রে নিফটি উপরের দিকে নেক্সট টার্গেট তেইশ হাজার চারশো, চারশো পঞ্চাশ, ইভেন তেইশ হাজার পাঁচশো পর্যন্ত নিফটিতে মুভমেন্ট আমরা দেখতে পারি। এবং ব্যাঙ্ক নিফটি যেমন আমি বললাম ফিফটি থাউজেন্ড ওয়ান হান্ড্রেড, সেরকমই নিফটির ক্ষেত্রে তেইশ হাজার পাঁচশো পঞ্চাশের উপরে যদি নিফটি ক্লোজ দেয়, এর উপরে যদি নিফটি ক্লোজ দেয় তেইশ হাজার পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে, এর উপরে যদি ক্লোজ দেয় দেন আগামী দিনে আমি উপরের দিকে লং সাইডে প্লে করবো এবং উপরের দিকে আমি পজিশন বেসিসে ভাবনা চিন্তা করবো। যা কিছু ভিডিওতে ডিসকাস করছি এডুকেশনাল পারপাস, লার্নিং পারপাস। আপনি যখনই অ্যানালিসিস করবেন নিজে অ্যানালিসিস নিজে করার পরে সেক্ষেত্রে ট্রেড প্ল্যান করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা স্টক মার্কেটের সঙ্গে যুক্ত, যারা ইন্টারনেট ট্রেড করে, যারা ট্রেডিং করছে, যারা মার্কেটের সঙ্গে কাজ করছে, স্টক বাই করছে, তাদেরকেও শেয়ার করুন। আর স্টকের ক্ষেত্রে সেক্টর ওয়াইজ আমি প্ল্যান করব two thousand twenty five news base market থাকবে, যেহেতু ডোনাল্ড ট্রাম্প এবং আমাদের যে আমেরিকান মার্কেটে একটা নিউজ বেস মুভমেন্ট হবে। আমেরিকান মার্কেটের এখান থেকে ভালো মুভমেন্ট আসতে পারে, খারাপ মুভমেন্ট আসতে পারে, ডিপেন্ড করবে যে ডোনাল্ড ট্রাম্পের ডিসিশান কী আসছে আগামী দিনে, ওয়ার্ল্ড ইকোনমি নিয়ে তিনি কি ভাবছেন, তিনি কিভাবে কন্ট্রোল করার চেষ্টা করছেন, কারণ আমেরিকা কন্ট্রোল করবে এবং প্রিভিয়াস টাইম আমরা দেখেছি আমেরিকা কন্ট্রোল করে এবং কিভাবে তিনি দেখছেন, এই সব কিছু বিষয় নিয়ে আমি আগামী দিনে অবশ্যই ভিডিও শেয়ার করবো আপনাদের সঙ্গে এবং আপনাদের লাইক চাই, আপনাদের সাপোর্ট করবেন, আপনারা লাইক করুন, আপনাদের মতামত আপনাদের কি মনে হচ্ছে সেটাও আপনারা কমেন্ট সেকশানে জানান, কমেন্ট করুন। কমেন্ট করতে পয়সা লাগে না, লাইক করতে পয়সা লাগে না। যদি ভিডিও থেকে একটু উপকৃত হন আপনারা সেটা আপনারা জানান, আর ভিডিও ভালো লাগলে লাইক করতে একদমই ভুলবেন না। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।